ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। বাংলাদেশ থেকে এক বোন seven zero seven one five mobile number শেষে বোন জানতে চেয়েছেন যে সুরা নাবা তেত্রিশ নম্বর আয়াতে মুত্তাকিনদের জন্য সমবয়স্কা নারী বলা হয়েছে, এখানে সমবয়সী বলতে কার সমান বয়সী বোঝানো হয়েছে? আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত বোন, সূরা নাবার মধ্যে যে কথাটি আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে ওয়াকাওয়াইব আতরাবা, যে জান্নাতীদের মুত্তাকিন যারা হবে, ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, নিশ্চয় যারা মুত্তাকিন হবে তাদের জন্য অনেক সফলতা রয়েছে। হাদাইকা ওয়া আ'নাবা, সেই সুশোভিত বাগানসমূহ এবং নানা ধরনের আঙ্গুর ইত্যাদি ফলমূল রয়েছে। ওয়া কাওয়াইবা আতরাবা, এবং সমবয়স্কা নব্য কুমারী নারীগণ থাকবেন, অর্থাৎ পুরুষদের জন্য সমবয়স্কা নারীরা থাকবে। ওয়া কাসান দিহাকা, এবং পরিপূর্ণ পানপাত্র থাকবে। লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা কিযাবা, সেখানে তারা কোনো প্রকার অসার কথাবার্তা, মিথ্যা বাক্য ইত্যাদি কিছুই শুনবে না। জাযাআম মির রাব্বিকা আতাআন হিসাবা, আপনার প্রতিপালকের পক্ষ থেকে যথেষ্ট পুরস্কার এবং অনুগ্রহ তাদেরকে এরকম দান করা হবে। তা এই আয়াতে যেখানে বলা হলো যে সমবয়স্কা, সমবয়স্কা বলতে অর্থাৎ পুরুষদের সমান বয়সের সমবয়সী নারীরা, পুরুষদের বয়স যেমন থাকবে জান্নাতবাসী পুরুষদের বয়স যেমন থাকবে ওই রকম নারীদেরও বয়স ওই রকম থাকবে, অর্থাৎ যাতে করে দুইজনের মধ্যে বরাবর মিল থাকে এবং সবাই লম্বা হবে। কিরকম লম্বা? আদম আলাইহিস সালাতু সালামকে আল্লাহ যে রকম সৃষ্টি করেছেন জান্নাতের সবাই ওই রকম ষাট, মানে ষাট জেরা বলা হয়, ষাট হাত, ষাট হাত লম্বা হবে সবাই, নারীরাও এরকম লম্বা হবে, পুরুষরাও লম্বা হবে। এখন তাদের বয়স কি রকম হবে? যে তাদের বয়সটা নারী এবং পুরুষ জান্নাতি যারা হবে, আল্লাহর কাছে কামনা করে আল্লাহ আমাদের সবাইকে তুমি জান্নাতি করো, বলুন আমিন। সেই তাদের জান্নাতীদের বয়স সম্পর্কে তিরমিজিতে একটি হাদিস বর্ণিত রয়েছে দুই হাজার পাঁচশো পঁয়তাল্লিশ নম্বর হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন আবনা ও সালাসুম ওয়া সালাসিন, অর্থাৎ জান্নাতি যারা হবে তাদের বয়স হবে তেত্রিশ বছর। এবং এই হাদিসটিকে শেখ আলবানী তিনি এটাকে হাসান বলেছেন। ইবনুল কাইয়্যিম রাহিমাহুল্লাহ তিনি এ বিষয়ে বলেছেন যে এরকম বয়সের হওয়ার কারণ একটা বা হেকমত একটা হলো যে এরকম বয়সের মধ্যে নারী এবং পুরুষ উভয়েই সুন্দর করে একটি করে তাদের মধ্যে আকর্ষণ বিকর্ষণ থাকে এবং একজন আরেকজনকে উপভোগ করা খুবই সহজ হয়।
এবং এটাতে তারা তৃপ্তি পেয়ে থাকে। যেমন হাদিল আরওয়ার একশো এগারো পৃষ্ঠায় এই কথাগুলি তিনি বলেছেন। এবং এই জন্য এটা একটা পরিপূর্ণ যৌবনের বয়স নারী এবং পুরুষের জন্য। কাজেই এই সময়ে তাদের বয়সটাও, জান্নাতি বয়সটাও এরকম করা হবে। তাই এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বিশেষ একটা রহমত, বিশেষ একটা দান। কাজেই আল্লাহর কাছে কামনা করবে যে হে আল্লাহ, তুমি আমাদেরকে জান্নাতুল ফিরদাউসে স্থান দান করো, বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত বন্ধুগণ, এ সম্পর্কে আরো একটা যে হাদিস রয়েছে যে সহিহ বুখারীতে, আমি যে প্রথমে বলেছি যে ফাকুল্লু মান ইয়াদখুলুল জান্নাহ আলা সুরাতে আদম, প্রত্যেকেই যারা জান্নাতে প্রবেশ করবে তারা আদম আলাইহিস সালামের আকৃতিতে প্রবেশ করবে। ওয়া তুলুহু সিত্তুনা যিরা, আর তার দৈর্ঘ্য হবে বা লম্বায়িত্ব হবে কি ষাট হাত, যেটা সহিহ বুখারীর পাঁচ হাজার আটশো তিয়াত্তর নম্বর হাদিস, সহিহ মুসলিমের সাত হাজার বিরানব্বই নম্বর হাদিসে বর্ণিত রয়েছে। আর যে হাদিস আর একটি রয়েছে অনুরূপ আরো একটি হাদিস, যে যে হাদিসটি আমি বললাম ওই হাদিসে আরো একটি কথা আছে যে ইয়াদখুলু আহলুল জান্নাতিল জান্নাহ, জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে জারাদান ওয়া মারাদান মুকাহিলিনা আবনা সালাসিন সালাসিন আও সালাসিন ওয়া সালাসিনা সানা, যে তারা জারাদান ওয়া মারাদা, জারাদান মানে যে তাদের শরীরে কোনো লোম থাকবে না। পুরুষদের শরীরে দেখবেন অনেক জায়গায় বিভিন্ন জায়গায় লোম আছে, নারীদেরও বিভিন্ন জায়গায় লোম আছে। সেদিন নারী পুরুষ কারো শরীরে এরকম কোনো লোম থাকবে না। ওয়া মারাদান, এবং কোনো দাড়ি থাকবে না। যে সমস্ত নারীরা দুনিয়াতে দাড়ি পছন্দ করেন না, জান্নাতে গেলে দাড়ি পাবেন না, জান্নাতে দাড়ি থাকবে না, সেটা কথায় বলা আছে ওয়া মারাদান, অর্থাৎ এমন যে পুরুষ থাকবে যাদের কোনো দাড়ি থাকবে না, এরকম অন্য কোনো লোম থাকবে না। হ্যাঁ, এবং তারা কি আবনা ও সালাসিন, তিরিশ আও সালাসিন ও সালাসিন অথবা তেত্রিশ বছর বয়সের এরকম হবে। হ্যাঁ, শেখ আলবানী সহিহ জামের সাত হাজার নয়শো আঠাশ নম্বর হাদিসে এটা বর্ণিত রয়েছে। কাজে এই হাদিসগুলি থেকে আমরা যেটা বুঝতে পারলাম, এই জান্নাতি নারী পুরুষের বয়স এবং সমবয়সী না সমবয়স্কা নব্য কুমারী বীরেন্দ্র বলতে অর্থাৎ পুরুষদের বয়স যেমন নারীদেরও বয়স এরকম হবে। হাজ আল্লাহ আলাম বিসওয়াব, সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।